শুভ সকাল সবাইকে, নমস্কার সবাইকে। আমি পম্পি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিওর সাথে।
গরম গরম দুধ।
আজকে সকালে ব্রেকফাস্ট বানাবো, ওই জন্য চলে এসেছি রান্নাঘরে। ব্রেকফাস্টে বানাবো আজকে ডালিয়ার খিচুড়ি। তো ডালিয়া খিচুড়ি বানানোর জন্য ঘরে যা সবজি ছিল সব কিছুকে ডুমডুম করে কেটে নিয়েছি, যেমন মিষ্টি কুমড়ো, পটল, আলু, আর ওদিকে চাল কুমড়ো ছিল, চাল কুমড়ো কেটে নিয়েছি। এদিকে ডালিয়াটাকে আগে দুই তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। নিয়েছি আদা, আদাটাকে গ্রেট করে নিলাম। আর ফোড়নের জন্য রেডি করেছি শুকনো লঙ্কা, তেজপাতা, এদিকে আছে পাঁচ ফোড়ন, সাথে আছে রাঁধুনি। নিয়ে কড়াইটা কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম ফোড়ন, আর নিয়েছি সামান্য একটু হিং। হিংটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিব সমস্ত সব সবজিগুলো। সবজিটাকে দিয়ে ভালো করে সবজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দেব সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ওই জন্য দিয়েছি যেহেতু সবজি দিয়েছি, সবজি না দিলে শুধু হলুদ লবণ দিয়েই আমি বানাই। আর আজকে ডালিয়াটা বানাবো ডাল ছাড়া। তো অন্যদিন আমি মুগের ডাল বা মসুর ডাল অল্প হলেও দিই, আজকে কোনো ডাল দিইনি, শুধু সবজি দিয়ে বানাচ্ছি ডালিয়া। তো এদিকে সবজিটা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিয়েছি আগের থেকে ভিজিয়ে রাখা ডালিয়াটা। আগের থেকে ডালিয়াটাকে ধুয়ে ভিজিয়ে রাখলে ডালিয়াটা হতে বেশি সময় হয় সময় লাগে না। তো এদিকে ডালিয়াটাকে দিয়ে ভালো করে সবজির সাথে ডালিয়াটাকে মিক্স করে নিলাম। সবগুলো সবজির সাথে ডালিয়াটাকে ভালো করে ভেজে নেব, যাতে মশলা আর সমস্ত সবজিগুলো ডালিয়া একসাথে ভালো করে ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আগে দিইনি, তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ওই চুলায় বসিয়ে দিয়েছি একটু গরম জল। ডালিয়ার মধ্যে বা কোনো তরকারিতে আমি গরম জলই ইউজ করি। গরম জলটা ইউজ করলে যেমন তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায় না, তেমনভাবেই তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। ওইদিকে আমার গরম জল রেডি হয়ে গেছে, আর এদিকে ডালিয়া সবজি সব ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখন ঝোল। তো জলটা দিয়ে দিলাম। গরম জলটা দেওয়াতে তাড়াতাড়ি হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নেব। ডালিয়া যেহেতু একটু নাড়াচাড়া করতে হয়, না হলে নিচে লেগে যায়, ওই জন্য একটু ঢাকাটা তুলে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আবারও দুই মিনিট পর ঢাকনাটাকে তুলে নিলাম। সমস্ত সবজির সাথে ডালিয়া আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন নিচে একটু লেগে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু হাত দিয়ে টিপে দেখে নেব। এই যে ডালিয়া সিদ্ধ হয়ে গেছে, একেবারেই গলে যাচ্ছে ডালিয়াটা, সিদ্ধ হয়ে গেছে। ওপরে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলে রেডি ডালিয়ার খিচুড়ি।
একেবারে সিম্পল অ্যান্ড হেলদি খাওয়া সকালবেলার ব্রেকফাস্টের জন্য খুবই ভালো। তো আমার সমস্ত সবজির সাথে ডালিয়া সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব, প্লেট ভেড়ে নিব। কেমন লাগলো আজকের আমার এই ডালিয়ার এই ভিডিওটা নিশ্চয় কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার সকালের ব্রেকফাস্ট রেডি হয়েছে, গরম গরম ধোয়া ওঠা ডালিয়ার খিচুড়ি কেমন লাগলো জানাবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে।